হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একবার এক সাধুর কাছে এক ব্যক্তি আসলো। সাধুর কাছে গিয়ে ব্যক্তি বলল, সাধুজি, আমার একটা ছেলে আছে, ও কোনো ভগবানকে মানে না, না কোনো পূজা পাঠ করে। যখন ওকে কিছু বলি ও বলে কোনো সাধু সন্তকে সে মানে না। আপনি কিছু করুন সাধুজি। সাধুজি বললেন, ঠিক আছে, আমি তোমার ঘরে যাব। একদিন সাধুজি ওই ব্যক্তির ঘরে গেলেন আর তার ছেলেকে বললেন, বেটা একবার রাধা বলো। ছেলেটা বলল, আমি কেন বলবো? সাধুজি অনেকবার বললেন একবার রাধা নাম বলার জন্য। শেষে ছেলেটি বলল, আমি রাধা কেন বলবো? সাধুজি বললেন, যখন তুমি মরে যাবে তখন তুমি যমরাজকে জিজ্ঞাসা করো একবার রাধা নাম বলার কি মহিমা। এটা বলে সাধুজি চলে গেলেন। একদিন ছেলেটি মরে গেলেন। সে যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করলো, আপনি আমাকে বলেন একবার রাধা নাম বলার মহিমা কি? যমরাজ বলল, আমি তো জানি না কি মহিমা, মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে। চলল ওনার কাছে। ছেলেটি দেখলো যমরাজ কিছু বলতে পারল না। তখন সে যমরাজকে বলল, আমি এমনিতে যাব না, পালকিতে যাব। তখন পালকি আনা হলো। ছেলেটি পালকি বাহকদের বলল, আপনারা যান, যমরাজজি আপনি ওদের জায়গায় পালকি নিয়ে চলুন। যমরাজ চলল, ইন্দ্রের কাছে এলেন। ইন্দ্র বলল, এ কোনো বিশেষ লোক নাকি? যমরাজ বলল, এ পৃথিবী থেকে এসেছে আর একবার রাধা নাম করার কি মহিমা তা জানতে চায়। আপনি বলেন ইন্দ্রদেব, আমি তো জানি না। ইন্দ্রদেব বললেন, মহিমা তো অনেক আছে, আমি শুনেছি, তবে বলতে পারবো না, এটা বলতে পারবে ব্রহ্মাজি। ওই ছেলে ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ আপনিও আসেন, পালকিটা নিয়ে চলেন ব্রহ্মলোকে। ব্রহ্মাজি বললেন, এটা কোন মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে আসছে? তো যমরাজ বললেন, এ পৃথিবী থেকে এসেছে আর জানতে চায় একবার রাধা নাম করার মহিমা কি। ব্রহ্মাজি আপনি তো নিশ্চয়ই জানেন। ব্রহ্মাজি বললেন, মহিমা অনন্ত, কিন্তু মহিমা কি আমি ঠিক তা বলতে পারবো না। শঙ্করজি মহিমা কি তা নিশ্চয়ই বলতে পারেন। ওই ব্যক্তি মানে ছেলেটি বলল, ব্রহ্মাজি পালকিতে তৃতীয় বাহক রূপে আপনি দয়া করে চলেন। পালকি নিয়ে ব্রহ্মা ইন্দ্র যমরাজ চললেন কৈলাসে ভোলানাথের কাছে। শঙ্করজি বললেন, এটা কে? কোনো বিশেষ ব্যক্তি নাকি যাকে যম ইন্দ্র ব্রহ্মা নিয়ে আসছে? একথা জিজ্ঞাসা করলে ব্রহ্মাজি বললেন, পৃথিবী থেকে এসেছে, জিজ্ঞাসা করছে একবার রাধা নাম করার কি মহিমা। আমি তো জানি না, আপনি তো নিশ্চয়ই জানেন, আপনি সদা সমাধিতে ধ্যানে থাকেন, নাম করেন, আপনি নিশ্চয়ই জানবেন। শঙ্করজি বললেন, হ্যাঁ তা ঠিক, কিন্তু রাধা নামে কি মহিমা তা আমি জানি না, বিষ্ণুজি নিশ্চয়ই জানেন। ওই ব্যক্তি মানে ছেলেটি বললেন, শিবজি পালকিতে চতুর্থ ব্যক্তি হিসেবে আপনি যদি আসেন তাহলে ভালো হতো। তখন পালকিতে চতুর্থ বাহক হয়ে শিবজি চললেন। তখন চারজন বিষ্ণুজির কাছে এলেন ওই ব্যক্তিকে পালকিতে নিয়ে, আর নারায়ণকে জিজ্ঞাসা করলেন একবার রাধা নাম করার কি মহিমা।
ভগবান নারায়ণ বললেন, রাধা নামে এই মহিমা যে এই ব্যক্তির পালকি আপনারা চার দেব বহন করছেন, আর এই এখন আমার পাশে আমার ধামেই থাকবে। পরম প্রিয় শ্রী রাধার নামের কি মহিমা তা স্বয়ং শ্রীকৃষ্ণও বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে সময় আমি কারো মুখে রা অক্ষর শুনি, ওই সময় আমি তাকে উত্তম ভক্তি প্রেম দান করি। আর ধা শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমার প্রিয়তমা রাধার নাম শোনার লোভে আমি তার পিছনে পিছনে চলতে থাকি। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।